নানা রকম চেষ্টা হবে, কিন্তু আমি বিশ্বাস করি আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে। কেন ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে বলে আমি বিশ্বাস করি সেটা নিয়ে আলাদাভাবে কথা বলবো, বিভিন্ন জায়গায় অল্প স্বল্প বলছি। কিন্তু নানা চেষ্টা সত্ত্বেও, নির্বাচন পেছানোর চেষ্টা সত্ত্বেও বলছি কথাটা, কারণ হলো আমি কিছু চেষ্টার প্লট তৈরি দেখতে পাচ্ছি। এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা এখন আমাদের সামনে হাজির হয়েছে, নিরাপত্তা পরিস্থিতি উপযুক্ত না, সেই কারণে নির্বাচন পেছাতে হবে। সম্প্রতি জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান একটা মন্তব্য করেছেন, সেটা আমার এই ধারণাকে আরও পোক্ত করেছে। ইনফ্যাক্ট এটার একটা পূর্বাভাস আমি দিয়েছিলামও, তিনি যেই ঘটনাকে উল্লেখ করে এটা বলেছেন সেই ঘটনার প্রেক্ষাপটে আমি আসবো সেই জায়গায়। ইনফ্যাক্ট শুধু সেটা না, জনাব নাহিদ ইসলাম ওই নিরাপত্তা ইস্যু নিয়ে কথা বলেছিলেন। কতগুলো ঘটনা ঘটতে পারে আমরা দেখেছি। নির্বাচন কমিশন নিয়ে একটা আলাপ মাঠে রাখা হয়েছে। এনসিপি রিপিটেডলি বলেছেন যে তারা এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন করবেন না, নির্বাচনে যাবেন না, এটা অলরেডি জানানো হয়েছে। জামায়াত অন্তত একবার বলেছে। এছাড়াও তারা নির্বাচনে পার্টিসিপেট করবেন না যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায়, সেটা একটা অপশন হতে পারে। সো বিএনপির জন্য এক ধরনের একটা একতরফা নির্বাচনে ঢুকে পড়তে হবে, এই পরিস্থিতি তৈরি হতে পারে। এগুলো আছে। আমরা রাখাইন রোহিঙ্গা ইস্যু নিয়ে কথা বলছি, সেগুলো আছে। সো নানা রকম চেষ্টা নানা দিক থেকে আছে। এর মধ্যে বাইরের লোকজন তো আছেই, সরকারের লোকজন আছে, রাজনৈতিক দলগুলো আছে। আমি প্রায় একটা কথা বলি যে রাজনৈতিক দলগুলো যদি এটা হয় যে রাজনৈতিক কারণে তারা তাদের নির্বাচনে খানিকটা বেশি সময় চায়, জামায়াত বা এনসিপি যদি মনে করে নির্বাচনটা যদি পিছিয়ে জুনের দিকে নিয়ে যাওয়া যায়, কারণ অন্তত প্রধান উপদেষ্টার ঘোষিত সময় যে জুন, সেটার মধ্যে গেলে তাদের ভালো হয়, এটা তাদের এক ধরনের রাজনৈতিক কৌশল হতে পারে, এটাকে ছাড় দেওয়া যেতেও পারে। যদিও জামায়াত বলেছে তারা মনে করে এপ্রিলের পর আর যাওয়া উচিত না। সত্যি আসলে এপ্রিলের পর, এপ্রিল আসলে সঠিক সময় না, ফেব্রুয়ারি তাদেরও সময় ছিল এবং এই ব্যাপারে তারা অন্তত ওপরে ওপরে বলছেন, তাতে তাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমি মনে করি নির্বাচন ভীষণভাবে পিছিয়ে দেওয়ার একটা চেষ্টা থাকবে এবং সেই প্রচেষ্টা যদি শক্তিশালী হয়ে ওঠে, এনসিপি এবং জামায়াতে ইসলামী সেটার পার্ট হবে। এটার পার্ট হবে কেন একটু আগেই বলে রাখা ভালো। এই সরকারের ওপরে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন মহলের প্রভাব আছে, বিএনপিরও আছে। আমরা গ্রসলি যদি বুঝে নেই যে সবারই তিন ভাগ, জামায়াতে ইসলামী, এনসিপি এবং bnp সবারই 1/3 করে বিভিন্ন বিভাগ বিভিন্ন জায়গায়, এর মধ্যে ভ্যারি করে বিএনপির কোন জায়গাগুলোতে প্রভাব আছে, জামায়াতের কোন জায়গায় আছে, এনসিপির কোন জায়গায় আছে, কিন্তু আমরা ধরে নেই যে মোটা দাগে 1/3 করে প্রভাব আছে। কিন্তু যেদিন নির্বাচন হবে bnp ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে বলে আমার ধারণা, অনেকে দ্বিমত করতে পারেন, সেই বিতর্ক আজকে করছি না।
তো সেটা হওয়ার পরপর যেটা দাঁড়াবে, bnp তার মতো করে এই প্রশাসনে কাজ করতে চাইবে, সে তার মতো করে দেশ চালাতে চাইবে। ফলে এই বদলি, ওই নিয়োগ, এইসব ক্ষেত্রে নানা ক্ষেত্রে জামায়াতে ইসলামী বা এনসিপি যে পরিমাণ প্রভাব রাখতে পারত, মুহূর্তেই সেটা উবে যাবে। তো এই পরিস্থিতির চাইতে এই সরকার যতদিন কন্টিনিউ করে, এই দুটো দলের জন্য সেটা টেকনিক্যালি সুবিধার ব্যাপার। এটা সেই কারণে তারা অনেক লম্বা সময় সরকার চলে যেতে পারে, সেটা তারা চাইতেই পারেন এবং সেই চাওয়াটাকে আমি অন্যায় বলবো। আবারও বলছি, রাজনৈতিক কারণে নির্বাচনের জন্য তাদের সুবিধা হলে সেটা ঠিক আছে, কিন্তু যদি এটা চান, এটা ষড়যন্ত্র। এটার সাথে যদি তারা জড়িত থাকেন, তারা ষড়যন্ত্র করছেন, আমরা এভাবেই বলবো। একটা গণতান্ত্রিক দেশ, নিশ্চিতভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে হবে। জামায়াতের আমির যেটা বলেছেন, আমি প্রথম আলো থেকে পড়ছি, লালমনিরহাটের পাটগ্রাম থানায় হামলা চালিয়ে ভ্রাম্যমাণ আদালতে সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নেওয়ার ঘটনা উল্লেখ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে? এর জন্য আগে নির্বাচনের পরিবেশ অবশ্যই তৈরি করতে হবে। এরপর সংস্কারেরও কথা বলেছেন। ট্রিকটা খেয়াল করে জামায়াতের সাথে এনসিপির অ্যালাইনমেন্টের, তার 2-3 দিন আগেই পটিয়াতে থানায় হামলা হয়েছে, এনসিপি করেছে, এনসিপি কথাটা ঠিক হচ্ছে না, এটা ডিফ্যাক্টো আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আদতে এনসিপির এক্সটেনশন। পটিয়া থানায় হামলা করা নিয়ে জামায়াতের আমির একটা টু শব্দ করলেন না, তো কেন করলেন না? কোনো কারণে একটা থানায় গিয়ে কেউ হামলা করতে পারে? পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়েছে, দফায় দফায় থানা ঘেরাও করেছে। এবং আমি বলেছি পুলিশের ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করেছে কিনা সে আলোচনা কেউ করতে পারেন, কিন্তু পুলিশ ওই সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছিল যে ছাত্রলীগের যাকে ধরে নিয়ে গেছে, বৈষম্য বিরোধীরা ডিসাইড করবে কাকে ধরতে হবে কাকে ধরতে হবে না। তার কথা যেহেতু শোনে নাই, পুলিশ বলেছে তার নামে কোনো মামলা নিতে তাকে গ্রেফতার করা যাবে না। তারপরে তুলকালাম ঘটলো। জামায়াতের আমির তো এনসিপিকে নিয়ে টু শব্দ করলেন না। আবারও বলছি, বৈষম্য বিরোধী মানে আসলে ডিফ্যাক্টো এনসিপি, যেহেতু তাদের সাথে একইভাবে কথা বলেন, তারা দুজনেই নির্বাচন কমিশন নিয়ে অনাস্থা জানাচ্ছেন, তারা দুজনেই স্থানীয় সরকার নির্বাচন আগে চান। আমি এটা নিয়ে আলাদা ভিডিও করে আপনাদের বলেছি যে এটা আসলে স্রেফ আমাদের যতটুকু রিকভারি হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, সেটাকেও ধ্বংস করে ফেলে জাতীয় নির্বাচনকে পণ্ড করার জন্যই এই আলাপ, কিন্তু একই সাথে অ্যালাইন্ড। পাটগ্রামের ঘটনাটা নিশ্চয়ই ভয়াবহ আমি মনে করি, এবং আমি বলেছি এটা bnp র দিক থেকে ভয়ঙ্কর স্টুপিডিটি হয়েছে, কারণ এগুলো অস্ত্র তুলে দেওয়া হয়, ওনারা বসে আছেন। আমি সেই ভিডিওতে জানিয়েছিলাম, আবার একটু বলি, সেটা হচ্ছে জনাব নাহিদ ইসলাম রয়টার্সে সাথে সাক্ষাৎকারে ডিসেম্বরের নির্বাচন প্রসঙ্গে বলেছিলেন যে আইন শৃঙ্খলার অবস্থা ডিসেম্বরের নির্বাচনের উপযোগী না। এএফপিকেও একই কথা বলেছেন। সেই জায়গায় ফেব্রুয়ারির মাঝামাঝি, মানে দেড় বছর, দেড় মাস, এই দেড় মাসের মধ্যে তারা আবারও বলতে পারেন হয় না এই নির্বাচন কিভাবে হবে। পুলিশ নিজের থানা সামলাতে পারে না, পুলিশ কিভাবে গিয়ে নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করবে?
আমি ধারণা করি থানা কেন্দ্রিক এই ধরনের আক্রমণ হামলা আরও হবে, মব তৈরি হবে এবং সেটা দিয়েই এটা প্রমাণ করার চেষ্টা হবে। এখন আমি সমস্যা যেটা দেখছি সেটা হলো সরকারের দিক থেকে। সরকার কি আসলে আন্তরিক যেগুলো থেকে রিকভারি করার? পাটগ্রামের ঘটনার পর কয়েকজনকে গ্রেফতারের একটা খবর আমি দেখেছি, that's good. BNP হোক আর যেই হোক, এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে। রাষ্ট্রকে আঘাত করা, পুলিশের থানায় আঘাত করা, হামলা করা মানে রাষ্ট্রকে আঘাত করা, সেখানে তারা ব্যবস্থা নিচ্ছেন, ফাইন। কিন্তু আমি যদি প্রশ্ন করি, পটিয়ায় যা ঘটেছে, বৈষম্য বিরোধীরা যা করেছেন, এর মামলা হওয়া উচিত ছিল, এর সাথে দায়ীদের বিরুদ্ধে গ্রেফতার হওয়া, তাদেরকে গ্রেফতার করা দরকার ছিল। আমি সার্চ করে দেখলাম পটিয়ার ঘটনায় কোনো ছাত্রকে গ্রেফতার করা হয়নি। ওখানে যারা গিয়েছিলেন, তারা পুলিশ, যারা পুলিশের সাথে সংঘর্ষ তৈরি করেছিলেন, কাউকে গ্রেফতার হয়নি বলে আমি দেখেছি, অন্তত আমি কোনো খবর পাইনি। আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, কারো যদি চোখে ধরনের কোনো খবর পড়ে থাকে আমাকে কমেন্টে সেটা দিয়ে রাখবেন, আমি কমেন্ট পড়ি, ওটা আমার যাতে চোখে পড়ে। আমি দেখিনি। উল্টো যিনি থানার ইনচার্জ ছিলেন ওসি, তাকে প্রত্যাহার করা হয়েছে। তাহলে সরকার কি আন্তরিক এই থানাকে হামলা করা নিয়ে যা ঘটেছে সেটার ব্যাপারে? উত্তর হচ্ছে না। সরকার বা সরকারের একটা অংশ চাইছে নির্বাচন পেছাতে এবং এটা চেষ্টা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। যদিও আমি মনে করি এটা শেষ পর্যন্ত ব্যর্থ হবে, কিন্তু দেশে তো অস্থিরতা তৈরি হবে। সুতরাং পটিয়াতে কেন এই কাজটা করা হলো না, আমরা এই প্রশ্ন করতে চাই। বৈষম্য বিরোধীরা বলে, বহুদিন বলছি যে এই সরকার এই যে এনসিপি এবং তার যে লেজ টেজ যারা আছে তাদের প্রতি যে এই ধরনের অ্যাফিলিয়েশন দেখাচ্ছে, এই ধরনের অ্যালাইনমেন্ট দেখাচ্ছে, এটা অত্যন্ত অত্যন্ত প্রবলেম্যাটিক ব্যাপার। কিন্তু তারা এটা করছেন, তারা এটা করেই যাচ্ছেন। কিন্তু যেটা দাঁড়াবে, এই ঘটনায় যখন কেউ গ্রেফতার হয়নি, পাটগ্রামে হয়েছে, পটিয়ায় হয়নি, তাতে আরও অনেকে সাহস তৈরি হবে যে না, আমরা তো এই কাজটা করতে পারি, থানা আক্রমণ করতে পারি, পুলিশকে আক্রমণ করতে পারি। এই গণঅভ্যুত্থানে এক বছর পূর্তি হতে চললো, এখনও পুলিশের এই নিরাপত্তার ব্যাপারে সরকার কঠোর হয়নি। খুব জরুরি ছিল, কিন্তু হয়নি। ফলে আমরা ধরে নিতে পারি সরকারের একটা পার্ট অ্যাটলিস্ট আছে, তারা চায় না পুলিশ শক্তিশালী হয়ে উঠুক। বৈষম্য বিরোধীদের ব্যাপারে কেন বলছি বারবার যে সাথে এনসিপি জড়িত, এনসিপির নেতারা সমানে হুমকি ধামকি দিয়েছেন পটিয়ার ওসিকে, পটিয়া থানা গুঁড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে, তাকে কীরকম শাস্তি দিতে হবে, এসব নানান কথাবার্তা সরাসরি বলেছেন এবং অন্য দেয়া স্ট্যাটাস শেয়ার করেছেন। তার মানে এনসিপি চাইছে পুলিশ এইরকম মনোবলহীন অবস্থায় থেকে যাক।
সরকারও সেটার সাথে অ্যালাইন্ড হচ্ছে। জামায়াত তো অলরেডি আওয়াজ দিয়েই রাখলো, কিসের নির্বাচন এই পরিস্থিতিতে? আমরা আশা করি এই প্লটগুলো আমরা বুঝতে পারছি, প্লটগুলো বলে রাখছি, সম্ভাবনা যদি কমও থাকে, এটা এত হাই স্টেক গেম, আমাদের জাতির জন্য এই স্টেক এত হাই, এটার কোনো কিছুর ন্যূনতম কোনো রকম কোনো সন্দেহ যদি থেকে থাকে সেটা নিয়ে আমাদের শোরগোল করতে হবে। এবং মাঠে যারা অন্তত নির্বাচনটা ঠিকঠাক মতো হয়, আমাদের গণতান্ত্রিক রূপান্তর হয় এটা এক্সপেক্ট করেন, তাদের সতর্কতা খুব বেশি জরুরি, খুব বেশি জরুরি। এবং জামায়াতের দিক থেকে আমরা, জামায়াতের কাছ থেকে আমরা এই জবাব চাই, কেন পাটগ্রামের ঘটনা